কিছু লোক খুঁজে বেড়ায় বারোমাসি ফুলের গাছ। দিন তো দাদা, কে বারোমাসি কে সিজন কোনোটাই বুঝে উঠতে পারি না। যদি জিজ্ঞাসা করি এই গাছটা আপনি নিয়ে যান, হ্যাঁ হ্যাঁ আমার বাড়িতে আছে, ওটা কোনো ব্যাপার না, আছে। তো দেখুন তো আপনার বাড়িতে কোন গাছটা আছে। কিছু কিছু লোককে যখন জিজ্ঞাসা করি, তাদের দামগুলো বলার চেষ্টা করি, তখন বলে তোমার কাছে দাম বেশি। দেখুন, গাছই চিনছে না, অথচ বলছে দাম বেশি। তো কোনটা আপনার চেনা গাছ আর কোনটাই বা আপনার বাড়িতে আছে নেই বা কোনটা, সকল কিছু বিষয় নিয়েই আমি পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট কমল। আজকের বিষয় গাছের নাম এবং তাদের দামগুলো জানানো। সুইটি, জবা গাছটির নাম সুইটি, আর ছোট্ট গাছ, 12 মাস ফুল, আর ফুলটার রং হচ্ছে একটু অফ হোয়াইট, ভেতরটা সিঁদুরে লাল। প্রথমত বলে দিই, এই সকল যে গাছ 12 মাসি গাছগুলোর দামগুলো বলবো না, ম্যাক্সিমাম ভ্যারাইটি আপনি 30 টাকা 20 টাকার মধ্যে রাখুন, আর 20 টাকা 30 টাকার মধ্যেই পাবেন এই ছোট্ট ছোট্ট গাছ। আর আপনি এরকমই বড় বড় গাছ খুঁজছেন, বড় বড় গাছ নিচ্ছেন, তাদের দামগুলো বেশি যাচ্ছে। গাছ যেমন বড় দাম তার তেমন বড়। আর ছোট গাছ আপনাকে বাঁচিয়ে নিতে হবে। শুধু প্রসেস একটাই, নর্মালি ভাবে গাছ করুন। কে কে বারোমাসি ফুল হয় তাদের একটু নামগুলো জানা যাক। তো প্রথম কথায় গাছটির নাম কুন্দ, আর সারাটা বছরের ফুল। দ্বিতীয় কথায় গাছটার নাম কফিয়া, আর এই গাছটিতে কিন্তু সারা বছর ফুল, কিন্তু পুজোর জন্য নয়। চায়না হোয়াইট, পিঙ্ক, অনেক রকম ডিপ ব্লু, আর সবই কিন্তু পুজোর ফুল, আর সারা বছর দেখতে ভালো ফুল। এটা কিন্তু হোয়াইট, ভেতরটা গ্রিন, গাঁদা ফুলের মতো দেখতে কুসান্ডা। গন্ধরাজ ফুল বললে আপনি বলেন আমার বাড়িতে আছে, কি করে থাকবে? এটা যে ছোট্ট গাছে হাইব্রিড আপনি রোপণ করেছেন তাহলেই তো আছে, আর যদি না করে থাকেন তাহলে একটা নিয়ে নিন। বেগুনি রঙের টগর, আর নামটা নীল টগর, সারা বছরের ফুল আপনি করতেই পারেন। লিলি প্লাস জুঁই, আর এটা সারা বছরের গাছ, আপনি বাড়িতে রাখতেই পারেন। তো আমি জবা ফুলের মতো দেখতে আমেরিকান স্থলপদ্ম, এটা কিন্তু রেডের ভেতরে একটু অরেঞ্জ, ব্ল্যাক আর অরেঞ্জের মিশ্রিত, ফুলের সাইজটা ছোট, প্রচুর পরিমাণে হয় ফুল। এই সব বাচ্চা বাচ্চা গাছগুলো কিন্তু সব বারোমাসি ফুল। এই সকল ফুলগুলো বারোমাসি ফুল, কিন্তু মাঝে মধ্যেই বন্ধ থাকবে, এই 2 মাস 1 মাস বন্ধ থাকবে, কারণ গাছ অতিরিক্ত বৃদ্ধি পেলে সেক্ষেত্রে ফুলের বন্ধ হবে। আর গাছটার নাম হচ্ছে অ্যারোমেটিক জেসমিন। মালতী লতা, মধুমালতী, এটাই কিন্তু মধুমালতী, তীব্র সেন্টেড ফুল। মাধবীলতার হাইব্রিড রাধা মনোহর। বারোমাসি শিউলি, আর এটা আপনি রাখতেই পারেন ছোট্ট গাছের উপরে বারোমাসি শিউলি। এর মধ্যে এই একটা দুটো তিনটে গাছ কিন্তু একটু লতানো টাইপসের, তবে কাটিং করে করে আপনি টবের মধ্যে ঝোপালো করে রাখতেই পারেন। পাতাবাহার হিসাবেও আবার ফুল দেখবো সবুজে হলুদ, আর গাছটির নাম আলামুন্ডা, একটু লতায় বটে, তবে কাটিং করে রাখবেন, তিন দিকে তিনটে কাঠি দিয়ে রাখবেন, আর সারা বছরই এর ফুল আপনি দেখতে পাবেন একদম কলকে ফুলের মতো, বা আপনার আলামুন্ডার বা ম্যান্ডিভিলার যেরকম ফুল একই দেখতে, এটাও আলামুন্ডা, তবে কিপার অবশ্যই কাটিং করে রাখবেন আর আপনি সারা বছর দেখতে পাবেন।
হ্যাঁ, এই গাছটা কিন্তু ছাওয়াযুক্ত জায়গাতেও আপনি করতে পারবেন। যেমন এই অ্যারোমেটিক জেসমিনটাও আপনি ছাওয়া জায়গাতে করতে পারবেন, আর ছাওয়া জায়গাতেই বেশি ভালো হবে এবং বেশি বেশি পরিমাণে ফুল পাবেন, সম্পূর্ণ রৌদ্রের প্রয়োজন নেই। পাতাবাহারি মূল কথা। আর ফুলটা এত সুন্দর দেখতে নয়, ব্লু মানে অ্যাশ ব্লু টাইপের দেখতে। আর এটার নাম হচ্ছে বাটারফ্লাই। হ্যাঁ, সম্পূর্ণ রৌদ্রেতে নয়, একদম ছাওয়া রৌদ্রেতে রাখবেন। গাছটি কিন্তু বেশ ভালো একটি গাছ। এর বড় গাছ আপনারা আপনাদের পাশাপাশি থেকে কিনে নিতেই পারেন, তবে আমার থেকে চাইলে আপনারা কিন্তু এরকম ছোট ছোট গাছ পেয়ে যাবেন মাত্র 30 টাকায়। এরও ফুল হয়, আপনার জানা আছে কি? গাছটা টেবিল কামিনী, তবে 2 বছর পর। তবে বল শেপ হিসাবে বা শো হিসাবে আপনি এটা একটা করতেই পারেন। ফুলটি সম্বন্ধে সকলেই জানে, কিন্তু বছরে সারা বছর আপনি ফুল দেখতে পাননি। গাছটির নাম হচ্ছে রসুন লতা। তবে লতানো টাইপসের গাছও হয়, আবার দাঁড়িয়েও রাখতে পারেন, গাছটা কাটিং করতে হয়। পাখিলতার অনেক পার্সেন্ট রয়েছে। আর এটা হচ্ছে আপনার টকটকে লাল, আর এটা হচ্ছে ব্লু আর কৃষ্ণকলি। আর এই কাটিং একটু না করলে এইসব গাছকে আপনি আবার বাগ করতে পারবেন না, একটু কাটাই ছাটাই করে করেই রাখতে হবে। ছোট টবে প্রথম অবস্থায় রোপণ করতে হবে, তবে পাবেন বেশি বেশি ফুল। বছরে এক আধবার আসে আর ভীষণ ভালো হয়ে আসে গাছটি। বিগনোনিয়া ভ্যানেস্তারা, একদম অরেঞ্জ কালারের, একদম কাঁদি কাঁদি ঝুলতে থাকবে আপনার গাছে এই অরেঞ্জ কালার ফুলটি। একটু দেরি হয় বটে ফুল হতে, কিন্তু বেশ দেখতে সুন্দর ফুল। তা প্রথম অবস্থায় একটু গাছটাকে মানুষ করে নিন, পরে নিন ফুল। আর ছোট টবে রোপণ করলে তাহলে একটু তাড়াতাড়ি পাচ্ছেন ফুল। জাস্টেক্সিয়া আমি বলছি আর আপনি বুঝতেই পারছেন না কি ফুল জাস্টেক্সিয়া, কার নাম জাস্টেক্সিয়া, কেমন জাস্টেক্সিয়া। আপনি সার্চ করে দেখে নিন, গুগল ইউটিউব সার্চ করে দেখে নিন। আর এই গাছটি আপনি একটা করুন, একদম পাখির লেজের মতোই ফুল দেখতে পাবেন পিঙ্ক কালারের। না বুঝতে পারলে হোয়াটসঅ্যাপ করুন, ফুলের ছবি আপনাকে দিয়ে দেবো। একই পিকচার তো আর আপনাদেরকে সব বারে বারে দেখানো যাবে না, সেই জন্য আপনারা হোয়াটসঅ্যাপ করুন আর এর পিকচার আমি আপনাকে দিয়ে দেবো। গাছটি খুব সুন্দর একটি গাছ। হোয়াটসঅ্যাপ করবেন, নাম্বার আছে তো জেনে নিন, 9609456194। সারা বছরের ফুল, এই নাম টিকু চায় না, একদম সাধারণ ভ্যারাইটি। আর অতি সাধারণভাবে এই সকল গাছ করবেন, দেখবেন গাছটি বাঁচাতে পারছেন। সবসময় আসে না ফুল, এক দুবার ফুল আসে। গাছটির নাম ফুরুষ, তবে অতীব সুন্দর। আপনার বাড়িতে এই গাছটি আছে কি? আর যদি না থাকে একটা করবেন। এটা হলুদ জুঁই বলা হয়, একদম নূতন ভ্যারাইটি আর অপূর্ব দেখতে এই ফুলটি। একদম হোয়াইট আর ইয়েলোর মধ্যে মিশ্রিত ফুলটি দারুণ দেখতে, এবং ফুলের সাইজ কিন্তু জুঁই ফুলের মতো এরকম ছোট ছোট নয়, বড় বড় ফুল আর ভীষণ দেখতে সুন্দর। কিছু কিছু ফুল আছে তার সঠিক নাম উদ্ধার করা মুশকিল আছে। গাছটি রূপালিয়া নামে চলছে আর একদম আলামন্ডা ফুলের মতো দেখতে, আর দারুণ দেখতে, হোয়াইটে আর একটু বেগনেটের উপরে ফুলটি দারুণ দেখতে। হোয়াটসঅ্যাপ করলে এর পিকচারটাও দিতে পারবো। এটাই সেই আমাদের জানা একটি ফুল আলামন্ডা, যেটা দেখালাম হোয়াইটের উপরে। আর এটা কিন্তু আপনার পাতাটার রং গ্রিন, ফুলটা কিন্তু ইয়েলো, একই ফুল। জারুল ফুল আমরা সবাই দেখেছি, আর এটা কিন্তু হাইব্রিডের, বুঝেছেন? টবের মধ্যে করতে পারেন ছোট্ট একটি গাছ, আর আপনি কিন্তু ভালো করতেই পারেন। আলামুন্ডা ফুল আপনার বাড়িতে আছে আমি জানি, তবে এই আলামুন্ডাটা যদি না থাকে একটা করুন। আর এই আলামুন্ডাটা কিন্তু ভীষণ সুন্দর, আর হলুদ রঙেরই ফুল, তবে ফুলটার স্টাইলটা কিন্তু চারিধারে ঘিরে, মানে এই ডালটার চারিধারে ঘিরেই কিন্তু এর ফুল, এবং আপনি সারা বছরই এর ফুল দেখতে পাবেন। ভালো বনসাই করার জন্য ভালো গাছ, আর এটা আপনি করতে পারেন, শমী গাছ নামে পরিচিত। জবা গাছের পাতার কালার দেখুন, পাতার কালার করে, আর এটা একটা দেশীয় জবা, এর লাল হয় আবার কালার চেঞ্জও করে, রাখতে পারেন। ফুল বহুদিন পর, 2 বছর ফুল হবে না। আর এটাকে লুনা জবা বলা হয়, হলদে রঙের ফুল হয়, বেশ ভালো ফুল। সুগন্ধি ফুলের জন্য এটা করুন, ভালো বনসাই করুন। আর গাছটির নাম হচ্ছে ব্লুবেল বা ব্লুবাইয়া। দেবতা পুজোর জন্য এটা একটা রেখে দিন, এটা কালীঘাট জবা বলা হয়, রডরিন জবা, টকটকে লাল, দেশীয় লাল জবা। এত এত ফুলের জন্য এটা নয়, উজালা কালারের যে জবাটা দেখেছেন সেটাই এটা। হ্যাঁ, তবে এটা কিন্তু সিঙ্গেল। টবে দেবেন তো কি করে ফুল হবে, ছোট ছোট টবে দিন, দেখবেন টিকোমা 10 একদম অরেঞ্জ কালারের স্টিক হতে থাকবে, আর দারুণ একটা ফুল। ভিতরের কালার একরকম, বাইরের কালার আরেক রকম, একদম আপনি কার্নিশে রেখে দিন, নিচের লোক একরকম দেখবে, উপরের লোক একরকম দেখবে। পাতাবাহার হিসাবে খুব ভালো গাছ। যত ইচ্ছা কাটুন, কাটবেন যত তত সুন্দর দেখতে লাগবে, নিজের মতো করে কেটে ফেলুন। আর এই গাছটির নাম ল্যান্টিনা। আলামুন্ডার গাছ অনেকের বড় সড়ো হয়ে যায়, অনেকে চিন্তায় পড়ে যায়। এটা মিনি আলামুন্ডা নয় কিন্তু, মিনি আলামুন্ডা সেই ছোট ছোট হলুদ হলুদ ফুল, এটা নয় কিন্তু। এটা অনেকে ব্লু আলামুন্ডা নাম বলে, তবে ব্লু ঠিক নয়, অ্যাশ ব্লু টাইপের। তবে গাছটি কিন্তু খুব ছোট হয় এবং সারাটা বছরই ফুল। একদম গোলগাল গাছ হয়। এই গাছটির নাম করুন, এটা কিন্তু আপনার দ্বিতীয় কামিনী নয়, আর থাইল্যান্ডের কামিনী অপূর্ব দেখতে, ছোট্ট গাছের মধ্যেই সারাটা বছর ফুল, সারাটা বছরের ফুল নয় এই ইয়েলো ফ্লেক্সের গাছটি। আর অপূর্ব দেখতে, অতীব সুন্দর দেখতে। এই গাছটি আপনি করতেই পারেন, বছরে এক দুবার ফুল আসে, বেশ ভালো গাছ। আর গাছটির নাম হচ্ছে ইয়েলো ফ্লেক্স। এটা হচ্ছে ঘর জবা, আমেরিকান ভ্যারাইটির একটি জবা, আর প্রচুর ফুলের জন্য এই গাছটি ভালো, ছোট্ট গাছ। পরিচিত এই গাছটির নামই হচ্ছে আমাদের কি সিজিয়াম। ফুল হয়, একটু দেরি হয়, তবে ফুল হয়। গেঁদা ফুল ভালোবাসেন, এই গাছটা ভালোবাসেন না, এর গন্ধ হয়। আর গাছটার নাম হচ্ছে ডেকিং। ফুল সারা বছর একদম সাদা হয়ে হয়ে থাকবে, একদম লুটে ফুটে ফুল হয়, করতেই পারেন। দেখতে ভালো ফুল আর ভালো বনসাই, একটা থেকে তিনটে, তিনটে থেকে ছটা, এরকম বৃদ্ধি করতে থাকে। আর গাছটির নাম হচ্ছে হিমালয়া। ছোট্ট গাছ বড় বড় ফুল, ছোট্ট গাছ বড় বড় ফুল। আর আপনি এই টগর গাছটি করতে পারেন, দেশীয় টগরের মতো দেখতে, তবে হালকা গন্ধও রয়েছে। এক জায়গার এক এক রকম নাম, একই গাছে তিন রকম টগর আপনি করতেই পারেন। একদম ডিপ অরেঞ্জ, ইয়েলো, একদম হোয়াইট, তীব্র সেন্টেড ফুল, এটা রাখতে পারেন, খুব সুন্দর দেখতে। এটাই সেই মিনি আলামুন্ডা, ছোট্ট গাছে হয় হলুদ রঙের ফুল। হুট করে গাছ রোপণ করে দিলে ফুল হয়ে যাবে না, অনেক সময় নেবে। এই অ্যারিস্টোলোচন বা পোলান্ডো, তবে ফুলগুলো একদম ব্রাশ ফুলের মতো দেখতে, বেশ ভালো। বছরে একবারই হোক, আর ভীষণ সুন্দর দেখতে। পুরুষ ফুলের এটি লাল থোকা, একদম বুগেনভিলিয়া ফুলের মতো থোককে থোক ফুল। আমাদের জানা জিনিস সেই বেলি ফুল, হ্যাঁ, দারুণ সুন্দর, কাটিং করুন, বেশি বেশি ফুল নিন।
থাকলে বুঝবেন এই গাছটির নাম হচ্ছে ভুটান মল্লি বা বুদ্ধ টগর। দারুণ সুন্দর, প্রচুর ফুল। ক্যামেলি, ব্লু চাইনা ব্লু, পাতাবাহার হিসাবে অ্যারেলিয়া, টিকোমা টাবারো রোজিও মানে পিঙ্ক কালারের টিকোমা, ফানসেসিয়া, একই গাছে তিন রকম ফুল পাবেন। দু একটি গাছের দাম 60, 70, 80 টাকা পর্যন্ত। সেটি গুটি কয়েক ভ্যারাইটি, বেশিরভাগ ভ্যারাইটি আপনারা পাচ্ছেন মাত্র 20 থেকে 30 টাকার মধ্যে। সান্ডা অরেঞ্জ, মিনি কদম, আলামুন্ডা অরেঞ্জ, মিনি রঙ্গন, চাইনিজ গন্ধরাজ, গোল্ডেন শাওয়ার, ফার্স্ট লাভের লাল, ন্যারো লিপ, ফার্স্ট লাভের হলুদ, ফার্স্ট লাভ ফিট সাদা, স্থলপদ্মের কালার চেঞ্জ, দেরিতে ফুল পাবেন, পাতাবাহার হিসাবে ভালো। ম্যাঙ্গো ফাইকাস ইনডোর রাখতে পারেন। ম্যাগনোফিকা, আপনার রসুন লতার মতো ফুলটি দেখতে অতীব সুন্দর। টিপ রানী কালার, জবা ফুলের মতো এই স্থলপদ্ম। ভ্যারাইকাটা টগর, সেন্টেড হেনা বা হাসনা হানা যেটা আমরা বলি আর কি, টিকোমা লাল। ফুটলেই অনেকে খুঁজে বেড়ায় এই গাছটি, এটার নামই হচ্ছে মালতী। এখন ফুটেছে অনেকের বাড়িতেই, আর অতি অসাধারণ দেখতে। একই থোবায় তিনটে রং এটারও এবং সেন্টেড অ্যারেলিয়া। এগুলো দারুণ দেখতে ভালো, আর ফুল না দেখে আপনারা বুঝতে পারছেন না এটা কি ফুল। গাছটার নাম হচ্ছে ক্যাশক্লো সাম্বারজিয়া, একদম এটা কিন্তু লাল রঙের। আর বেশি না, আনন্দমোহন জবা, ফুলের জন্য সাদা জবা। পুমেরিয়া গন্ধরাজ, থাইল্যান্ড গন্ধরাজ সিঙ্গেল এবং বড়সড় ফুল, একদম জবা ফুলের মানে ছোট্ট দেশীয় জবার মতো যেরকম সাইজ, এরকম সাইজের ফুল হয় থাইল্যান্ড গন্ধরাজ সিঙ্গেল। পোলিও ক্রোটোকার্পাস, একমুখী রুদ্রাক্ষ বলে জানেন। লতা টিকোমা, করবি, দত্তপ্রিয়া বা জাটসোফা, লণ্ঠন জবা, টিকোমা গৌরীচরি, এটা হাইব্রিড ছোট্ট গাছ। মুড়াইয়া, দিশো একটা জবা, পেন্টাস, করবি সাদা। মোটামুটি গাছগুলোর নাম আমরা জানলাম, আর আরো অনেক গাছ রয়েছে তাদের নাম পরবর্তী ভিডিওতে দেব। তো এইটার নাম হচ্ছে এক্সেলসিয়া। তো এগুলো এত সুন্দর ফুল দেখতে, আর এর হোয়াটসঅ্যাপ করলে কিন্তু চাইবেন বারোমাসি ফুলের পিকচার আমি আপনাকে দেব, দেখতে পাবেন কত সুন্দর দেখতে। আর এই সকল গাছগুলো যারা লতানো জাতীয় গাছ তাদেরকে সে বেশি বেশি ফুল নিতে হলে ছোট টবেই দেবেন এবং ফুল শেষে কাটিং করে দেবেন, তাহলে লতা জাতীয় গাছ কিন্তু আপনার বেশ ভালো থাকবে। তারা বা ফ্রেমবাইন বলতে আমরা সকলেই বুঝি যে তার অরেঞ্জ কালারটাই, এটা কিন্তু পিঙ্ক কালারের, আর এগুলো অনেকগুলো কালার রয়েছে, আর এ কিন্তু দারুণ দেখতে। যেমন বিগনোনিয়া পারপুরি আর কি, তো ভ্যানেস্তারার এটা কিন্তু আবার বেগুনি কালারের, যেমন অর্কিডের মতো ফুলের স্টাইল। এটা না হচ্ছে ড্রাগন ফ্লাওয়ার। মটুসি নামে গাছটি চলছে, ফুলটি একদম কাঁচা লঙ্কা নয়, পাকা লঙ্কার মতো দেখতে, একদম সুন্দর দেখতে। আর এই ফুলের নাম জানা থাকলে বলবেন। কিছু কিছু গাছ রয়েছে যাদের নূতন নূতন ভ্যারাইটি, যাদের নামগুলো আমাদেরই এখনো ঠিকঠাক জানা নেই। তো এই সকল গাছ বেরোচ্ছে, আর এরা কিন্তু ভীষণ সুন্দর ফুল। আর এই সকল গাছ বাড়িতে রাখতে হবে। পরিচিত এই গাছটির নাম হচ্ছে বিগোনিয়া, আর এটা কিন্তু ছাওয়াযুক্ততে রাখবেন। যদি রৌদ্রে রাখেন তাহলে পাতাগুলো পুড়তে থাকবে, মানে যেখানে রৌদ্র কম সেই জায়গাতে রাখবেন, ভালো থাকবে আপনার গাছ। সহজে যেমন বললাম, আর সহজভাবেই গাছ করবেন, কখনোই বারো মাসে ফুলের গাছে কোনো সমস্যা হবে না।
আমরা অনেকেই যেটা করে ফেলি আর অনেকটাই ভুল করে ফেলি, সেই জায়গাটা কিন্তু পরবর্তী অবস্থায় আবার বুঝতে পারি যে অনেক বড় মনে হয় ক্ষতি হয়েছে। সেই জন্য বলবো, যখনই কোনো বারোমাসি ফুল গাছ করবেন, যদি আপনার বেলে মাটি হয় তাহলে শুধুই বেলে মাটিতে করবেন, যদি এঁটেল মাটি হয় 30% মানে 30 ভাগ বালি মেখে গাছটি করবেন, দেখবেন কখনোই আপনার গাছে সমস্যা হচ্ছে না। আর বারোমাসি ফুল গাছ মানেই আপনাদেরকে জানতে হবে একেবারে সম্পূর্ণ রৌদ্রে থাকতে হবে, আর গাছ রোপণ করে একদম ছাওয়াযুক্ত জায়গাতে রাখবেন না। যদি কখনো গাছ কেনেন তাহলে তার গাছের নিচ থেকে যখন বড় বড় শেকড় বেরিয়ে যাবে, যদি শেকড় বেরিয়ে যায় তাহলে সেই গাছটার ক্ষেত্রে আপনাকে কিছুটা ডোকা কেটেই রোপণ করতে হবে। আর যদি না করেন তাহলে গাছটা আপনার ঝিমোতে থাকবে। এবং এইসব গাছে গাছ রোপণের পর কম কম জল দেওয়া নয়। দেখুন, ছোট্ট টবের মধ্যে গাছ রোপণ করবেন আর প্রচুর পরিমাণে জল দেবেন, কিন্তু ছোট টবে বারে বারে আপনাকে জল চাইবে, এটাই একটা সিস্টেম। আর আমরা অনেকে কি করি, বড় টবে গাছ রোপণ করে ফেলি, আর সেই জন্য কি হয়, জল চাপ হয়ে গিয়ে মারা যায়। আর সেটা বলবো যে সেই জন্য ছোট্ট ছোট্ট টবের মধ্যে গাছ রোপণ করবেন। যদি বেশি পরিমাণে জল দেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে না। অর্থাৎ 6 ইঞ্চি টবের বেশি নয়, প্রথম অবস্থাতে 6 ইঞ্চি টবে দেবেন 30%, 30 ভাগ বালি মাটির সঙ্গে মেখে গাছ করবেন, তাহলে কিন্তু বেশি বেশি পরিমাণে ফুল পাবেন। ভার্মি কম্পোস্ট কোকোপিটে যদি আগে গাছ রোপণ করা থাকে, সেই গাছের ক্ষেত্রে যদি সমস্যা দেখেন, পাতা পুড়ে যাওয়া, ক্ষারত্ব হয়ে যাওয়া, দেখুন ভার্মি কম্পোস্ট কোকোপিট অবশ্যই আপনি দেবেন, টবে গাছ রোপণ করার সময় কিন্তু নয়। পরবর্তী অবস্থায় আপনি টবের উপরে দিন আর মাটিকে এলোমেলো করে দিন, মেখে দিন, তাহলে ডিকম্পোজ হওয়ার সুযোগটা গাছ পাবে। আর যখনই মাটির সঙ্গে মেখে দেবেন, ভেতরে যখন এগুলো ক্ষত হতে থাকবে, ধীরে ধীরে গাছের ক্ষতি করতে থাকবে। সেই জন্যই আপনাদের একের পর এক গাছের সমস্যা হচ্ছে। যে কোনো গাছকে যখন রোপণ করবেন, কোনো খাদ্য দিয়ে রোপণ করার দরকারই নেই, প্লেনভাবে রোপণ করবেন। এইসব করার জন্যই কিন্তু একের পর এক গাছ মারা যায়, আমরা বারে বারে জানি, কিন্তু সেই ভুলগুলোই বারে বারে করি আর কি। প্লেনভাবে একটা একটা গাছ রোপণ করে দেখুন, তাহলে বুঝে যাবেন আমার কথার মানেটা, যে ঠিক বললাম কি ভুল বললাম। একদম সাধারণভাবে গাছ প্রথমত রোপণ করবেন, গাছকে গভীর করে একদমই রোপণ করবেন না, গাছের গোড়ায় যতটুকু মাটি রয়েছে ঠিক ততটুকুই করবেন। না বুঝতে পারলে অবশ্যই ফোন করে নিতে পারবেন, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। আর এভাবেই করতে থাকুন বন্ধুরা, অনেকটা সময় দিলেন, এভাবেই সময় দেন, ভীষণ ভালো থাকবেন। চ্যানেলটা যদি ভালো লেগে থাকে, তো চ্যানেল যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। আর আপনার কমেন্টের উপরে নির্ভর করবে আর আপনি কোন ধরনের ভিডিও চাচ্ছেন। অবশ্যই আপনি যেই ধরনের ভিডিও চাচ্ছেন আপনাকে একটু সময় হলেও, সময় হয়তো লাগবে, কিন্তু আপনি সেই ধরনের ভিডিও দেখতে পাবেন। তো এই ধরনের আপনাদের সমস্যার কথা জানতে চান, কমেন্টে জানতে চান, নিশ্চয়ই উত্তর পাবেন। কোনো কমেন্ট করলে আজ পর্যন্ত কোনো কমেন্টের উত্তর দিই না সেটা নয়। দেখুন, আমি যতটুকু জানি বা আমার হাতে যতটা কমেন্ট এসেছে প্রত্যেকের উত্তর আমি দেওয়ার চেষ্টা করি, প্রতিটি বন্ধুর উত্তর দেওয়ার চেষ্টা করি। আপনারা অবশ্যই জানার চেষ্টা করবেন এবং ভীষণ ভালো থাকবেন, গাছকে ভালো রাখবেন আর গাছকে সম্পূর্ণ রৌদ্রে রাখবেন। বারো মাসি ফুলের গাছে রৌদ্রের ভয় নেই, অর্থাৎ বারো মাসি ফুলের গাছ আপনি যে কোনো সময় সারাটা বছরই রোপণ করতে পারেন, তবে রোপণ করলে একেবারে সম্পূর্ণ রৌদ্রের মধ্যে কিন্তু রোপণ করবেন। আমরা এই সকল ভুলের জন্য কিন্তু ধীরে ধীরে আমাদের গাছের ক্ষতি হতে থাকে। গাছের পাতা বেরোনোর পর আপনারা খাদ্য দেবেন, খাদ্য আগে থেকে দেওয়া নয়, প্রথমত খাদ্য দিয়ে গাছ রোপণ করা নয়। গাছ রোপণ করলেন, প্লেনভাবে গাছ রোপণ করলেন, দেখলেন দু একটা ফুল স্টার্ট হয়ে গেল, খাদ্য দেওয়া চালু করুন। খাদ্যর পরিমাণে বেশি বেশি দেওয়ার দরকার নেই। ভাতের মাড়, পুকুরের পাঁক, খৈল, এই সকলগুলোকে যেমনভাবে দিচ্ছেন আপনারা, তবে তরল খাদ্যটা গরমের সময় বেশি বেশি দেবেন। মাটিকে পচিয়ে নেবেন, এগুলো আপনারা জেনেছেন। গাছের পুরানো মাটিকে পচিয়ে তার সাথে কিন্তু খৈলকে ভিজিয়ে, মানে খৈলকে 3 দিনের মতো ভেজাবেন। মাটিটা অনেক আগে থেকে পচিয়ে রাখবেন, ভাতের মাড় দেবেন, পুকুরের পাঁক দেবেন, আর আপনার কিচেন কম্পোস্ট দেবেন, চায়ের পাত্তা দেবেন। এগুলো আনলিমিটেড, কোনো কিছু ব্যাপারই নেই। তবে খৈল দিলে সেটা কিন্তু 10 লিটার জলে 100 গ্রামের বেশি নয়। অবশ্যই ওই জলটির সঙ্গে পচিয়ে দিন। আর টেবিল চা চামচের 1 চামচ 10-26 বা 28-28 গোমর একই সাথে মিশ্র করে পচিয়ে দিন 3 দিন 3 রাত। আর তারপরে সেটি আপনি দিন। এইটাই ভুল হয়ে যায় অনেকে, যে ওই পচা জলটা যখন গাছের গোড়ায় দেয়, গাছের গোড়াটা ভিজা থাকা অবস্থাতে দিয়ে ফেলে। তা সেটা করবেন না। গাছের গোড়াটাকে হালকা করে এলোমেলো করে শুকনো করবেন, আর শুকনোর পরে কিন্তু আপনি তরল খাদ্যটা দেবেন। আর তরল খাদ্যটা ভালো করে শুকনো হলে তারপরে কিন্তু জল দেবেন। একদম এক নম্বর গাছ আপনি করতে পারবেন। পুরানো দিনের অনেক গাছ রয়েছে, আর এই সহজ কথাটা শুনে দেখুন। চুন নেবেন, 100 গ্রাম চুন, 10 লিটার জল, এই আন্দাজে গুলে ফেলবেন। প্রতিটি গাছের গোড়ায় মাঝে মাঝেই দেবেন, 15 দিন, 18 দিন, 10 দিন ছাড়া। দেখবেন ভীষণ ভালো উপকার পাবেন। পুরানো যে সকল সমস্যাগুলো ছিল সেগুলো কিন্তু দূরে যাবে, আর আপনার গাছ ভালো হবে। গাছে ফুল থাকা অবস্থায় খাদ্য দেওয়ার দরকার নেই, ফুল শেষে আপনি খাদ্য দেবেন এবং কাটিং করবেন, সেটা আমার ভিডিও দ্বারা বারে বারে আপনাদেরকে বলার চেষ্টা করছি। ফুল শেষ হয়ে গেলে আবার ফুল হওয়ার জন্য গাছ ডাল চায়, আর সেই ডালটা আপনার আর নেই। আপনার কাছে 10টা ডাল ছিল, 10টা ফুল হয়েছে, তাহলে গল্প শেষ। তাহলে 10টা ডালের একটু একটু করে গোড়ার ডগাটিকে পিঞ্চ করে দিন। সারা বছরই ডগা পিঞ্চ করা যায়, সেই নিয়ে ভাববার কিছু নেই। অর্থাৎ আপনি ডগাটা পিঞ্চ করবেন ফুল শেষে, আর ডগা পিঞ্চ করলেই দেখবেন একটা ডগা পিঞ্চ করলে 4টা 5টা 6টা দুটো, যে যার যেমন গাছের ক্ষমতা সেই অনুযায়ী কিন্তু ডাল বেরোবে, আর ডাল বেরোলেই আবার ফুল বেরোবে। তাহলে যখন আপনি ডগা পিঞ্চ করছেন সে সময় খাদ্য দিচ্ছেন না, যখন আপনি ফুল থাকছে সে সময় খাদ্য দিচ্ছেন না, ডগা পিঞ্চ করার পরে একটু একটু করে 1-1.5 ইঞ্চি করে ডাল বেরোবে, ডাল বেরোনোর পরে কিন্তু আপনি খাদ্য দেবেন। তো অনেকেই ড্রাই খাদ্য দেন, আর ড্রাই খাদ্য দেওয়া মানে ড্রাই খাদ্য দেওয়ার পরেই আপনি আবার জল দেবেন, সেটা কিন্তু করবেন না, সেটা একটা বড়সড় ক্ষতি। তাহলে যদি ড্রাই খাদ্য দিতে হয়, মানে শুকনো খাদ্য দেওয়ার থাকে, তাহলে সেটাকে আলাদা একটা জায়গার মধ্যে মাটি, বালি, ভার্মি ইত্যাদি ইত্যাদি সঙ্গে সব মেখে ফেলুন। খাদ্য যেগুলো দেবেন 6 রকম জৈব সাথে 2 রকম নাইট্রোজেন সার সব সমান পরিমাণে নেবেন, নিয়ে একটা জায়গা একটা পলিথিন পেতে দিয়ে তার মধ্যে এগুলোকে মেখে জলে ছিটে দিয়ে ভিজে রাখুন আর চাপা দিয়ে রাখুন 6 থেকে 7টা দিন। তারপরে আপনি মুঠো মুঠো গাছের গোড়াতে দিন, আর সব সময় আপনি দিতে পারেন, আর আপনার গাছটি ভীষণ ভালো হবে। বন্ধুরা, আজ এই পর্যন্তই, আবার আসছি আগামীকাল। ভীষণ ভালো থাকবেন, ধন্যবাদ।